बाबक शासन के रम सां کو में

আল্লাপাকের কাবা কে না দেখতে চায় সকল মুসলমান তাদের একটাই ইচ্ছা যদি আমি একটু আল্লাপাকে সেই কাবায় যেতে পারতাম সেই নবীর দরবার শরীফ যদি জিয়ারত করতে পারতাম সবারই ইচ্ছা থাকে মাসাল্লাহ রিকোয়েস্ট হলো উর্দু কালামের আরও দু একটা উর্দু কালাম বলছে এখন দেখা যাক সব উর্দু তো আর গাওয়া যায় না আর আর একটা জিনিস আমরা একটু বাংলা ভাষী আমরা উর্দু অত বুঝবো না সব মাথার ওপর তো চলে যাবে বুঝতে পারব না শুধু গজলটাই শোনা হবে তাই না ওই জন্য এ আর একটু চোখ বৃদ্ধি গজল বলবে মোটা ভাই ইউটিউবার একটু গাইতে হবে তাহলে একটু থক বিল বাচ্চাদের এটাই লাস্ট ওই দাও একটু দাও না রে থেকির অনেক লোক ছিল আমি একটা কথা বলতাম কিন্তু মাঝখানে একটু বাধা পড়ে গেল বলে আমি আর কিছু বলিনি এই বাচ্চা কাচ্চা যে আমরা বলাচ্ছি অনেক লোক দেখছি মুখ সিটকাচ্ছে যে এই শিল্পীরা এসে খালি বললো যে বাচ্চারা জোরে দাও বাচ্চারা জোরে দাও আমি একটা ছোট্ট করে কথা বলি ইমরান ভাই তারপরে সেই উর্দু কালাম শোনাবে ভালো করে শুনবেন কথাটা আপনাদের এই এলাকাতে আমি তো সঠিক চিনি না এখানকার কোন মানুষ কিরকম এলাকাতে একটা মানুষ আছে যে মানুষের সাহায্য সহযোগিতা করে প্রচুর তো আপনারা মনে করছেন ভোট এসেছে এই মানুষটাকে দাঁড় করিয়ে দিয়ে যেহেতু গরিব মানুষ সাহায্য সহযোগিতা পাবে তো তো দাঁড় করিয়ে দিয়েছেন দিয়েছেন সে সে মানুষ কোনোদিন বলেও নেই ভোট আপনারা সেই নেতা জিতে গেছে এরকম একটা স্টেজ করেছেন যে আমরা নেতাকে কিছু বলার অনুরোধ করব নেতা বলবে আমরা শুনব তো নেতা এসেছে সে তো কোনোদিন মাইক্রোফোন ধরেই নেই উঠেছে আসসালাম আলাইকুম আহমতুল্লাহ বলার পরে আর কি বলবে ভেবে পাচ্ছে না তো হঠাৎ করে সেই নেতা বলছে এই যে আপনারা আমাকে ভোট দিয়ে জেতালেন এর জন্য আমি খুব গর্ববতী ইমরান ভাই বলছিল একটু আগে যে কথাটা এই সেই গল্প তো যেই গর্ভবতী বলে যে সামনে দর্শক যারা ছিল বিশাল হাসা হাসছে বলে নেতা এতদিন কিচ্ছু বলিনি আর আজকে এমন একটা কথা বললে গর্ববতী করে দিচ্ছে তো যখন দর্শক হাসছে তখন নেতা নিজের ভিতরে ফিল পেয়েছে যে এমন কি বললাম যে দর্শকের ভালো লেগেছে ওই জন্য বলছে এই যে আপনারা দ্বিতীয়বারের জন্য হাসলেন এর জন্য আমি আবারও গর্ববতী ঠিক আসলে কথাটা কি হবে গর্বিত ও গর্বিতটা গর্ববতী বলছে ও তো বুঝতেই পারছে না তো দর্শক যখন বিশাল হাসা হাসছে ও তখন মনের ভিতরে আরো ফিল পেয়েছে যে আরেকবার বলে দেখি তাহলে মনে আরো ভালো লাগবে দর্শকের ও তখন বলছে এই যে আপনারা তৃতীয়বারের জন্য হাসলেন এর জন্য আমিও গর্ভবতী আমার বাড়ি সবাই গর্ভবতী এই গর্বিত যাতে গর্ভবতী না হয়ে যায় তার জন্যই বাচ্চাগুলোকে বলানো পরবর্তী সময় এরা একদম শক্ত ইট হয়ে যাবে অসুবিধে নেই চলুন কে কাজ পাও রাত্রিবেলা গর্ভবতী গর্ভবতী করছে তোমার কথা শুনে আমরাও গর্ভবতী এই রাত্রিবেলা আর কি আচ্ছা চলেন আমি আমার ভাইরা বলেছে কিছু মিক্স করে গজল গাইতে তো আমি আমার পুরাতন গজলগুলো যা আছে সব মিক্স করে ইনশাল্লাহ কয়েকটা গজল একেবারেই গিয়ে গ্রামবাসীকে নিয়ে গজল বলে বিদায় নেবো পাঁচ দশ মিনিটের মধ্যে অনুষ্ঠান শেষ করবো বলো মাদিনা গাইবো বলো মাদিনা আচ্ছা চলো এই সাউন্ড ভালো করে দাও বলো মাদিনা চলো ওদের জন্য

तेरा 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 तेरा